হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। তো সকাল বলতে এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। তো উঠে খাওয়া দাওয়া শেষ করলাম, সকালের নাস্তা শেষ করলাম। এখন প্রচণ্ড পরিমাণে মানে বৃষ্টি হয়েছে দেখো কালকে, আর বাড়ির অবস্থা কেমন হয়েছে দেখো, কাদা কাদা একেবারে স্যাঁতসেঁতে অবস্থা একটা। তো আজকে এই বৃষ্টির মধ্যে আমার খুব মন চাচ্ছিল একটু কচুঘাটি খাই। তো যেহেতু গ্রামে থাকলে অনেকটা না ওই যে গ্রামের কচুগুলো থাকে জংলি কচু, সেইগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি শহরে থাকি, তো সেই কচুগুলো কিন্তু খুব সহজে পাওয়া যায় না। তো কি আর করব, বরকে বললাম যে এই যে ছোট ছোট কুড়ি কচু নিয়ে আসবে তুমি, একেবারে ছোট ছোট বেছে বেছে। তো তাই নিয়ে আসছে। দেখো আমি এখন দিয়েছি সেদ্ধ করতে। তো এইগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি চুলার উপর সেদ্ধ করতে। তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমি ঘাটি করব, মানে বড় মাছের একটা মাথা আছে সিলভার কাপের, তো সেই মাথাটা দিয়ে ঘাটি করব। তো দেখো দেখতে দেখতে কিন্তু কচুটা সেদ্ধ করা হয়ে গেছে। আর আমি এদিকে এটা একেবারে ছিলে পরিষ্কার করে সুন্দর করে মুছে নিছি। আর এর মধ্যে একটু পানি দিয়ে রাখছি, নইলে শক্ত দলা বেঁধে যাবে। আর এখানে দেখো মাছের মাথা, পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি বসিয়ে দেবো চুলার ওপর তেল আর কড়াই, আর ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে মরিচ। এগুলো সুন্দর করে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালিজিরা। আসলে আমার আম্মা রান্না করে এই কচুকাঠি, আমার ভীষণ খেতে ভালো লাগে। তো জানি না মায়ের মতো পারবো কি না, তবুও চেষ্টা করছি। আর তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো, আসলে এই ঘাটিটাও ভীষণ ভালো হয়। তো এখানে দিয়ে দিলাম কিছুটা শুকনো মরিচ গোটা আর হচ্ছে তেজপাতা। তো এগুলো দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, একদম পুড়িয়ে ফেলবো না, তাহলে তেতো লাগবে। তো দেখো ভাজা ভাজা করতে করতে এখানে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম আর বাটা মশলাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাগুলো সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো একটু পানি, আর দিয়েই এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথাটা। তো এবার আর একটু পানি দিয়ে মাছের মাথাগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নেব, নইলে গন্ধ করবে, খাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কষানো শেষ। এবার যেই ছিলে রাখা সেদ্ধ করা কচুগুলো, আমি সেই কচুগুলো দিয়ে দেবো। আসলে আমার ভিডিও করতে সমস্যা হচ্ছে, কারণ আমার হচ্ছে ভিডিও করার যে স্ট্যান্ডটা ছিল সেটা ভেঙে গেছে, হাতে ধরে রাখতে হচ্ছে, খুবই সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি কচুগুলো কিন্তু ঢেলে দিছি। দিয়ে এবার সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে একেবারে। আর এটা রান্না করতে মানে খুব একটা কষ্ট হয় না, তোমরা তো দেখতেই পেলে। আর কচুগুলো দারুণ সেদ্ধ হয়েছিল। তো দেখতেই পাচ্ছ দেখতে দেখতে কচুগুলো কিন্তু কষানো হয়ে গেছে আমার। আর এটার ফ্লেভারটা দারুণ এসেছে, মানে মনে হচ্ছিলো এখনই খেয়ে ফেলি। তো এর মধ্যে এখন দিয়ে দেবো আমি পানি।
আর কচুটা খুবই দারুণ ছিল, যেমন সেদ্ধ হয়েছে তেমন কিন্তু গলাও চুলকায়নি, খুবই মজা হয়েছিল আর কি খেতে। তো দেখতে দেখতে যাই হোক, এখানে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেছে ঝোল দিয়ে। আর নামানোর আগে অবশ্যই আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু দেবে। তো তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লাগছে, তোমরা যারা গ্রামে থাকো আমি জানি তারা তো অবশ্যই মানে বলতে পারবে যে আসলে এটা টেস্টটা কেমন হয়, কেমন লাগে খেতে। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ, আমি আমার আম্মার মতোই প্রায় রান্না করতে পারছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।